বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলা আর একটি মাত্র ডিম দিয়ে ভীষণ মজাদার একটি জলখাবার বা সকাল বিকালের নাস্তা রেসিপি। তৈরি করা সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি পাকা কলা। আমি এখানে 3টে পাকা কলা নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। প্রথমে কলাগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা কলার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নেব। ডিমটা আমার বাটির মধ্যে ভেঙে নিয়েছি। এবার আমি যে কলাটা নিয়েছিলাম সে কলার মধ্যে ডিমটাকে দিয়ে দিলাম। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে ভেঙে নেব। আপনারা এখানে হাত দিয়েও ভাঙতে পারেন। আমি এখানে কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে সব এইরকম করে ভেঙে নেব। এভাবে আমি প্রত্যেকটা কলাকে ভেঙে নেব, দিয়ে ডিমের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। পুরো ডিমটা আমি কলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে ডিম কলার মিশ্রণটা আমি দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব দুটো এলাচকে আমি ফাটিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি 0.75 কাপ চিনি, মানে পুরোপুরি আমি 1 কাপ চিনি দিইনি, একটু কম দিয়েছি, কারণ চিনিটা মোটা দানার সেই জন্য। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এ আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। আমি প্রথমে এই পেস্টের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি, আমি 1 কাপ দিয়েছি। আর দিয়ে দিলাম আমি আটা। আটা আমি এখানে 1 কাপ দিয়ে দিলাম, আর 1 কাপ নিয়েছি, এটার অর্ধেকটা অংশ আমি দিয়ে দিলাম। আবার যেমন লাগবে তেমনি আমি ব্যবহার করব। আর দিয়ে দিলাম যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে কিন্তু ভালো হয়। দিয়ে দিলাম একটু লবণ আর 4 চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখন আমার আটা লাগবে, সেই জন্য আমি বাদবাকি আটাটা সম্পূর্ণ না দিয়ে কিছুটা দিয়ে দিলাম। এবার বাদবাকি আটাটা আমি পরে ব্যবহার করব।
পুরো 2 কাপ আটার ব্যবহার আমার এখানে হয়ে গেছে। আরও যদি লাগে তবে আমি ব্যবহার করব। আমার এখানে 2 কাপ আটাতেই হয়ে গেছে, আর আমি এখানে কোনো আটা ব্যবহার করব না। আমার একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি মিনিট 5 রেখে দেব। 5 মিনিট পর আমি হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে আমি হাতে করে আমি ঘুরিয়ে এইভাবে গোল করে নিতে হবে। তারপর হাত দিয়ে পাক দিয়ে আমি এভাবে একটা শেপ দিয়ে নেব। শেপটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আমি গোল শেপ দিয়ে দিলাম। দিয়ে একটা চাকু দিয়ে চাকুর উল্টো পিঠে এইভাবে আমি দাগ দিয়ে দিলাম। এটা আমি একটা নকশা বানিয়ে নিলাম। আবারও আমি একটা ঠিক একইভাবে একই পরিমাণের লিচি কেটে নিলাম। দিয়ে আমি ঠিক একইভাবে হাতের তলে গোল করে নেব। দিয়ে আমি ঠিক একইভাবে চাকুর উল্টো পিঠটা দিয়ে এইভাবে দাগ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এভাবে একটা নাস্তা তৈরি করলাম। আবারও আমি অন্যভাবে একটা কেমন করে নাস্তা তৈরি করলাম সেটাও আপনাদের শেয়ার করছি। হাতের তলা দিয়ে ঠিক একইভাবে আমি চাপ দিয়ে একটু বড় করে নিলাম। তারপর আমি এইভাবে টিপে টিপে একটা ফুলের আকার দিয়ে নেব। ফুল বা স্টার যাই বলবেন সেটাই হবে। এভাবে আমি একটা স্টার বানিয়ে নিলাম। আর ঠিক এইভাবেই আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে আবারও আমি একটা স্টার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এই নাস্তাগুলোকে তৈরি করতে হবে, না হলে কলা, ডিম আর চিনি আছে, হাতের মধ্যে একটু চিপচিপা ভাব হবে। সেই জন্য একটু হাতে তেল লাগিয়ে নাস্তাগুলোকে তৈরি করতে হবে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 হাতা মতো তেল। এখানে আমি স্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। আর সেই জন্য আমি এখানে 2 হাতা তেল দিয়েছি। তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে রেখে এক একটা করে নাস্তা আমি তেলের মধ্যে ছেড়ে দিলি। এবার আমি মিডিয়াম আঁচে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভাজবো, যাতে কোনো রকমভাবে গ্যাস বাড়িয়ে ভেজে নিলে এগুলো উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু একটু কাঁচা ভাব থেকে যাবে। যেহেতু আটা আছে, পুরোপুরি আমি ভালো করে ভাজবো, সেই জন্য আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে এগুলোকে একটু টাইম নিয়ে আমি ভেজে নেব। ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি, বাচ্চাদের টিফিনেই বলুন আর সকাল বিকালের টিফিনেই বলুন, দুটো একটা খেয়ে নিলে আর কিছু লাগে না, খেতে কিন্তু ভীষণ মজাদার। আর বাড়িতে অতিথি এলে চটজলদি আপনি এটা ফ্রিজে রেখে দেন বা বাইরে রেখে দেন, দুটো একটা দিয়ে দেন, খেতে কিন্তু একদম ভীষণ মজা। আর ভিতরটা একদম হয় ফাঁপালো আর দারুণ টেস্টি। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমার একটু ভেজে নেব। দেখুন আমার সুন্দর একটা কালার এসে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আবারও আমি একটা ব্যাচ ঠিক একইভাবে আমি মিডিয়াম আঁচে এগুলোকেও ভেজে নেব। আর একটু সাবধানে দিতে হবে যেন হাতে তেল ছিটিয়ে না আসে। ঠিক একইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম আঁচে এগুলোকেও ভেজে নেব। আর তাড়াহুড়ো করলে হবে না, মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো আমার উল্টিয়ে পাল্টিয়ে আমি ঠিক একই রকম করে আমি ভেজে নেব। ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা। আমার সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। সমস্ত নাস্তাগুলো একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়ে গরম গরম এগুলোকে পরিবেশন করব। বিকেলে চায়ের সঙ্গে কিংবা সকালে এগুলো দুটো চারটে খেয়ে নেন, আর কিছু দরকার হবে না। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত উপরটা হবে মুচমুচে আর ভিতরটা একদম সফট, খেতে কিন্তু দারুণ বন্ধুরা। বাই, আবারও দেখা হবে।